যারা ব্যাংকে টাকা জমা দিয়েছে টাকা ফেরত দেওয়ার জন্য সরকার অঙ্গীকারবদ্ধ কারো টাকা মার যাবে না তবে টাকা ফেরত দিতে একটু সময় লাগতে পারে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমদ শনিবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা পরিষদ মিলনায়তনে সরকারি কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথা বলেন তিনি সাংবাদিকদের অর্থ উপদেষ্টা বলেন খারাপ ব্যাংকগুলোকে বাংলাদেশ ব্যাংক পুনর্বাসনের চেষ্টা করছে ইসলামী ব্যাংক তার একটি উদাহরণ এ ব্যাংকে আস্থা ফিরে আসছে অন্য ব্যাংকগুলোর জন্য ব্যাংক রেজুলেশন অ্যাক্ট করা হয়েছে এটার প্রথম শর্ত হল যারা ব্যাংকে টাকা জমা দিয়েছেন তাদের টাকা ফেরত দেওয়ার জন্য সরকার অঙ্গীকারবদ্ধ কারো টাকা মার যাবে না তবে একটু সময় লাগতে পারে কারণ টাকা নিয়ে চলে গেছে অনেকে পৃথিবীর কোনো দেশে এরকম ঘটনা ঘটেনি অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদ বলেছেন সঞ্চয়পত্রের মুনাফার হার বাড়িয়ে দিলে সব মানুষ সঞ্চয়পত্র কিনবেন ব্যাংকে টাকা রাখবেন না ব্যাংকেও তো ব্যাপার আছে ব্যালেন্স করে দেখতে হবে এনবিআর এ চলমান অস্থিরতা প্রসঙ্গে অর্থ উপদেষ্টা বলেন জাতীয় রাজস্ব বোর্ডের সমস্যা সমাধানে তাদের সঙ্গে আলাপ আলোচনা হচ্ছে আলোচনার মাধ্যমে যা যা করা দরকার আমরা করব পাঁচ সদস্যের একটি শক্তিশালী কমিটিও করে দেওয়া হয়েছে সালেহুদ্দিন আহমেদ আরও বলেন বিদেশি বিনিয়োগকারী আনতে আমরা নিশ্চিত করছি যাতে ব্যবসার জন্য দশ বারো জায়গায় যেতে না হয় যত ধরনের ছাড়পত্র আছে সেগুলোর আমরা কেন্দ্রীয়করণের চেষ্টা করছি